অবশেষে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করেন মির্জা ফখরুল ইসলাম।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, সরি, আপনারা একটু বন্ধ করেন।
মারা গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির একটি গোপন সূত্রে জানা গেছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কাল রাতে মারা গেছেন।
খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। খালেদা জিয়া already gone case, এখন অফিসিয়ালি হয়তো বা ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হলো বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। এখন ঘটনা কতটুকু সত্য সেটা খুব শীঘ্রই প্রমাণিত হবে। হয়তো এখানে বিশেষ কিছু লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের কারো পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি এখনো দেখা যায়নি। এমনকি শুনতে পাচ্ছি Tarique Rahman লন্ডন থেকে আসার একটা বন্দোবস্ত করছেন এবং আরেকটা ব্রেকিং আছে, Tarique Rahman লন্ডনের নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিক নন এবং নির্বাচনী নিয়ম অনুযায়ী এই মুহূর্তে তিনি বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবেন না, কারণ তিনি বাংলাদেশের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত কেউ না। এখন নির্বাচন কমিশন তো বিএনপির পকেট, সেই ক্ষেত্রে দেখা যাক নির্বাচন কমিশন কোনো একটা কূটকৌশল অবলম্বন করে হয়তো বা তারেক রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করবে, এটা ভিন্ন প্রেক্ষাপট। তবে খালেদা জিয়ার চলে যাওয়াটা মোটামুটি সন্দেহের কারণ আছে। বিএনপির একাধিক নেতা একাধিক কথা বলছে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো রাজনৈতিক নেতার জানাজা হয়েছে, মৃত্যুর পর মুসলিমদের যে জানাজা হয়, জিয়াউর রহমানের জানাজায় সব থেকে বেশি মানুষ উপস্থিত ছিল। বিএনপির কোনো একটা জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি নাম একটা অনুষ্ঠানে গিয়ে বক্তব্যে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মানুষ হয়েছিল জিয়াউর রহমানের জানাজায়, সে রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানাজায় মানুষ উপস্থিতি হয়ে। তার মানে বোঝা যাচ্ছে সামথিং কিছু একটা হচ্ছে, কিন্তু আসলে কি হচ্ছে সেটা এখন আমরা বুঝতে পারছি না। হয়তোবা কয়েক ঘন্টার মধ্যে আমরা সঠিক তথ্য পেয়ে যাব। Tarique Rahman এর ফিরে আসা, খালেদা জিয়ার মৃত্যু, বিএনপির বর্তমান প্রেক্ষাপট, বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো নিয়ে একটা বিশাল প্রতিবেদন বানানো উচিত এবং আমি খুব শীঘ্রই সেটা করব। খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। খালেদা জিয়া already gone case, এখন অফিসিয়ালি হয়তো বা ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। হয়তোবা অফিসিয়াল ঘোষণা দেরিতে দেওয়া হচ্ছে, কারণ এর মধ্যে যদি কোনো কূটকৌশল করে তারেক রহমানকে দেশে ফেরানোর কোনো একটা বন্দোবস্ত করা যায়, এটাই মূলত আসল উদ্দেশ্য। দেখেন যা ভালো মনে করেন। আর জিয়াউর রহমান তার জানাজায় যত লোক হয়েছিল, খালেদা জিয়ার জানাজায় তার থেকেও বেশি লোক হোক আমরা প্রত্যাশা করি। বেগম জিয়া সসম্মানে উপরে পাড়ি জমাক।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আবারও সংকটাপন্ন বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। সেই সাথে বিএনপি চেয়ারপারসনের জন্য দেশবাসীর কাছে দোয়া চান তিনি। এর আগে গত রাতে খালেদা জিয়ার অসুস্থতার সবশেষ অবস্থা নিয়ে মেডিকেল বোর্ড বসে। রবিবারও তার ডায়ালাইসিস করা হয়। লিভারের জটিলতা, কিডনির কার্যকারিতা কমে যাওয়া সহ বেশ কিছু জটিল রোগে আক্রান্ত হওয়ায় বেগম খালেদা জিয়াকে ২৩ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।
গত কালকে গভীর রাত থেকে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনেই চলে গেছেন।
ফাইট করছেন তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য। এখনো অবস্থা অত্যন্ত ক্রিটিক্যালি আছেন, এখনো বলবার মতো কোনো কন্ডিশনে এখনো উনি আসেন নাই। সারা জাতির কাছে দোয়া চাই ম্যাডাম যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
আসলে গেল 23 নভেম্বর অর্থাৎ 8 দিন আগে থেকে কিন্তু খালেদা জিয়া এই যে এভার কেয়ার হাসপাতাল তীব্র শ্বাসকষ্ট নিয়ে কিন্তু সেখানে ভর্তি হন। এরপর কিন্তু তার অবস্থার অবনতির দিকে যেতে থাকে এবং দেশবাসীর কাছে দোয়া করতে বলছিলেন। এবং একটু আগে যখন দুপুর 1:45টার দিকে বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন আহমেদ আজম খান, তিনি কিন্তু বলেছেন যে খালেদা জিয়ার যে অবস্থা, শারীরিক অবস্থা, সেটি সংকটাপন্ন এবং গত রাত 2টা থেকে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে, এই বিষয়টি কিন্তু বলেছেন। কিন্তু তার পরক্ষণেই কিন্তু বিএনপি যে মিডিয়া সেল রয়েছে সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে খালেদা জিয়ার যে সার্বিক অবস্থা সেটি আসলে পুরোপুরিভাবে জানাবেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য জাহিদ হোসেন, তিনি কিন্তু এই বিষয়ে ব্রিফিং করবেন এবং তিনি কিন্তু আসলে পুরোপুরি যেই চিত্রটি রয়েছে সেই বিষয়টি জানাবেন। আপনি জানেন যে গতকাল রাতে একটি মেডিকেল টিম গঠন করা হয় এবং সেই মেডিকেল টিম কিন্তু বৈঠক করার পর তার শারীরিক অবস্থা নিয়ে সেটি কিন্তু এখন পর্যন্ত গণমাধ্যমকে জানানো হয়নি। তবে 2 দিন আগে যখন হচ্ছে হলো দেশ বিদেশের নানা চিকিৎসকরা খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বৈঠক করেন এবং বৈঠক করার পর তখন কিন্তু আসলে জানিয়েছিলেন যে বিএনপি চেয়ারপারসনের জন্য লন্ডনে যাবার সব ধরনের প্রস্তুতি নেওয়া আছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত করে রাখা আছে, সে বিষয়ে কিন্তু বলছিলেন। কিন্তু তার শারীরিক অবস্থা কিন্তু সেরকম স্টেবল না। কিছুক্ষণ আগে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি তিনি এসেছিলেন এবং তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি বিএনপি চেয়ারপারসনের সার্বিক অবস্থা, শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে এসে বলেছেন যে তিনি যেহেতু 8 দিন ধরে আছেন, তিনি মোটামুটি স্থিতিশীল আছেন, কিন্তু তার যেই অবস্থা, শারীরিক অবস্থা, সেটি আসলে অবনতির দিকে। এরকম কিন্তু একের পর এক ব্রিফিং করা হচ্ছে। কিছুক্ষণ আগে গতকাল রাত 2টার, মানে গতকাল রাতে যখন হচ্ছিল একটি বোর্ড গঠন করা হয়, মেডিকেল বোর্ড, যেখানে আসলে আমেরিকার চিকিৎসক থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।